বন্ধ্রণ নিধ করে ছক ঠিক বিফিস এক শোভাযাত্রা বাহি গণ ধারণা পূর্বর গ্রামবাসী তরফ মুখ্যমন্ত্রী শিক্ষা মন্ত্রী জিলাপাল ডিও বি অবগত করেছি সুফল মিলন যা গ্রামবাসী ছাত্র ছাত্রী অভিভাবক মিশি ধারণা পাই বাধ্য হয়েছেন রাজ্য সরকার দি হাজার অথর মাসে চৌদ হাজার তিনশো অনাআশি ও গঞ্জাম জেলার চারিশো তেত্রিশ বন্দার নিষ্পতি তা বন্ধ করা প্রক্রিয়া দুই হাজার কোড়ি শিক্ষাবর্ষর আর কি সে পুরুষোত্তমপুর ব্লক অন্তর্গত অন্তরী গাঁর গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কম ছাত্র ছাত্রী আল দেখাই নিকটবর্তী স্কুল মিশ্রণ কু গ্রামসী বিধান সকাল এগারোটার ধারণা শেষে সন্ধ্যা ছটার বিডিও বিজয় কুমার বেহেরা কার্যালয় ডাকি লিখিত আকারের স্মারকপত্র দেওয়া উক্ত গ্রামবাসী ধারণার ওহরি কন্ত্রিকা আমার স্কুল বড় বই পি যাচ্ছি সে আমি সেই স্কুল আমি আমি স্কুল পাঠ করি সেই স্কুল গুলো আমি মেজেক্ট আমি সেই